আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে ক্যামেরার সামনে আসলাম কিসে? রিক্সাতে।
রিক্সাতে, হ্যাঁ।
আচ্ছা, তো শুরু করলাম রিক্সা থেকেই। যাচ্ছি শ্বশুর বাড়ি, সে জায়গায় একটা বার্থডে গার্ল আছে, আজকে তার জন্মদিন, ওটার উপলক্ষে যাচ্ছি সেলিব্রেশন করতে। তো যাওয়ার সময় বলতেছিল পাপা আমার জন্য পুতুল কেক নিয়ে আসবা, তারপর পুপিকে বলতেছে যে পুপি আমার জন্য ড্রেস নিয়ে আসবা। তো টুকিটাকি ওগুলোর জন্য কালেক্ট করতেই বাইর হয়েছি। আর কি কি করি এগুলো অবশ্যই আপনার মাঝে শেয়ার করব, তো ভিডিও জুড়েই থাকবেন। চলেন যাওয়া যাক।
না।
সাইজটা দেখো, সাইজটা।
কয় বছর? 3 বছর না?
3 বছর, 3.5 বছর।
হ্যাঁ হ্যাঁ
একদম অনায়াসে হবে, ঠিক আছে, একদম অনায়াসে।
মাথা আছে না আবার?
এই যে মাথা সব
মাথা
হ্যাঁ হবে।
মনে হচ্ছে বাকি তাহলে
হবে হবে হবে।
মনে হচ্ছে না 100 তো 200% হবে।
বারবি না এগুলা?
এটা তো শর্টই তো করবে নাকি?
হ্যাঁ, এগুলো তো
হ্যাঁ হ্যাঁ,
অত লং তো না।
বারবিগুলো একটু শর্ট পড়ে।
একটা হচ্ছে গাউন, একটা হচ্ছে বারবি ফ্রক। গাউন হচ্ছে লং পরে আপনার।
কাটতে পারেন ভাই মালিক, সব গ্রুপ আছে ভাই, এটা 90 গ্রাম ভর্তি। একটা ভাই
এটা কি সারাফাতের জন্য?
মিল আছে।
আরে না, অনেক বড়।
বড় হয়ে যাবে।
ছোট দিব, 6 বছর ছোট হয়ে যাবে, বড় যাবে।
হ্যাঁ আগে হ্যাংলা তো ভাই,
মানে বাড়ছে কম বয়স।
বয়স তুলনায় ওই হাইট অনেক শর্ট।
একটা ছোট দিব এটা থেকে, একশো ছোট দিব না 200 ছোট দিব ভাই? এটা হচ্ছে 24।
এক সাইজ ছোট দিলে হইব না নাকি?
হ্যাঁ আছে।
কালারটা দেখো, হ্যাঁ কালারটা দেখো,
দেখেন এই একটা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে আমার কাছে।
কাম হইতেছে না, কাম হইতেছে নুন
এই একটা, এই সাইজটা দিব,
এই সাইজটা ঠিক আছে। হ্যাঁ এটা ঠিক আছে।
এটা কালার আছে তিনটা। বাচ্চা প্যাকেট হলে ডার্ক কালারের ভিতরে নিতে পারবেন।
প্যান্ট তো ভালো লাগলো না ভাই।
প্যান্টটা 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার প্যান্ট।
প্যান্ট একদম।
ওইটা হ্যাঁ, আমি নিজে নিয়ে গেলাম না, তো নিজে নিয়ে গেলাম।
Delivery man.
Delivery man. হ্যাঁ, কোনটা?
ওই যে হাতে যেটা,
মাস্টার ইয়েলো কি ওনার হাতে?
না না,
না না, ওই যে পিছনে যেটা ঝুলানো,
বেবিতে যেটা
হ্যাঁ, বেবি পিঙ্কের সাথে
নিয়ে আসেন,
মিষ্টি কালার।
নিয়ে আসেন। এটা কথা বলছো?
ওই যে পাশের কাঁঠালিটা।
এই কামিজটার কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেরুনটা সাথেরটা।
হ্যাঁ বলো।
এখানে হচ্ছে আমার আমার হাজবেন্ড আমাকে নিয়ে আসছে। ওই কালারটাই, ওই কালারটাই, হ্যাঁ। এখানে হচ্ছে আমার হাজবেন্ড আমাকে নিয়ে এসছে। তো আমি হলো এখানে আইসাই মানে আসছি কিন্তু আমার ফ্রেন্ডের দোকানে, বাট আমার থ্রি পিস পছন্দ হয়ে গেছে।
ভাইয়া
এক এক
রেডিমেড না?
রেডিমেড স্টোনের কাজ করা আছে।
এই তো বইটা যাবে না।
হ্যাঁ না, দেরি আছে, উঠবো, হ্যাঁ উঠবো, উঠবো, কিন্তু দেরি আছে রে ভাই।
না উঠবো।
এটা 8000 লাগাইছে না?
এটা এটা কি আচ্ছা বটকায় ধোয়?
এটি কেমনে দেয়?
তুমি পার্টিতে পড়বা না?
এটি কেমনে দেয়?
পার্টিতে পড়বা, শ্যাম্পুতে ওয়াশ করবা। হ্যাঁ চুবাই পার্টিতে, হ্যাঁ কিছু করার নাই।
হুম, একই।
কি? হ্যাঁ হালকা করে চুবাই দিয়ে শ্যাম্পুতে হ্যাঙ্গার করে রাখবা।
এটা কি কয়টা কালার?
এটা কালার আছে তোমার, একটা পার্পেল হইব, পার্পেল হইব। আর তুমি যদি কারচুপি মাস্টার ইয়েলোর মধ্যে কারচুপির দেন তো, একটা দেন তো কারচুপি দাও। তারপর কি নিবা বলো? লাচ্ছি খাওয়া তোমরা দুজনে? লাচ্ছি আনো।
আপনার দোকান আসছে, আপনি ভালোবেসে যা খাওয়াবেন তা।
আয় আপন
লাচ্ছি খাওয়ায়, লাচ্ছি খাওয়ায় আবার গলার ভিতরে ছুরি ধরবি নি, এটা কইব।
কারচুপি খেয়েছে, এত কারচুপি। হ্যাঁ এটা কোন ধরনের কথা বলি তুই? দেখছো কি কইতাছি?
হ্যাঁ, এইটাই স্মার্ট লাগতেছে নাকি?
হ্যাঁ রাইট, এটা গর্জিয়াস বেশি।
হুম, হ্যাঁ, এই লোকটাকে দেখে রাখেন।
তুমি
ভাইয়া তোমার দোকানের নামটা কি? ভাইয়া তোমার, না তুমি বলে দাও।
আমার দোকানের নাম তুমি জানো, শতরূপা, শতরূপা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা। আর আমাকে তো এর আগে দেখছেন, আমি তো ছেড়েছি এর আগে
হুম,
সে ছেড়েছে এর আগে।
কি ছাড়ছো
ভিডিও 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 ছেড়েছি, তো দেখছে সবাই
সে এর আগে ছেড়েছে।
তো?
যে আমার
কোনটা ভাল লাগছে কোনটা?
আমার এইটা ভালো লাগে।
কাছে এটা ভালো লাগছে।
আচ্ছা, ওটা পারলি কত?
খারাপ বলতেছি
জ্বর না খাল?
ঝড় ওটা খারাপ
এটা কত নাম্বার টিকে?
না, ছোট্ট
কত নাম্বার পারলে?
প্রচুর ভিড় আজকে জুম্মার দিন, আইসা কি যে একটা অবস্থা। আসা দরকার ছিল রবিবার কিংবা সোমবারের ভিতরে, নাকি? মঙ্গলবার বন্ধ না নিউ মার্কেট এলাকা? সবাই তো জানতে চায় যে নিউ মার্কেট এলাকা কি বারে বন্ধ, তো এটা যে মঙ্গলবারে বন্ধ থাকে এটা কেউ জানে না।
আরে মঙ্গলবার আসলো এখানে বন্ধ দেখা যায়। দেখি এই দোকানে আছে নাকি টেডি কেক। টেডি এই কেক ছোট নাই?
জি, এটা ছোট না, এটা ছোট।
এটা ছোট নাই?
এটা দেখবা
এটা
কত আছে এটা?
1.5 পাউন্ড।
এটা 1 পাউন্ডের মধ্যে নাই?
না, 1 পাউন্ড আবার নিচে আছে ছোট।
দাম কত এটার?
450 টাকা।
লাস্ট পাবো 950।
লাস্ট লাস্ট কত?
950।
এর মধ্যে টেডি নাই।
না, এটা কেমন হয়? এটা আছে, এটা আছে।
বোঝাই যায়।
নাম কি? ওই সাদা টিউব বেরা দিও, সাদা টিউব নাই।
লিখবেন শারিফা।
সারিফা।
হ্যাঁ, Sharifa, SHAHARIFA, হ্যাঁ শারিফা।
বাদ দে।
বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আরে বার্থডে করে না জন্য কি?
অবশেষে সবকিছু নেওয়া কমপ্লিট হয়েছে। এই যে বাচ্চার কেক, তারপর হচ্ছে মোমবাতি, এই সেই ভকচকর নিছি, টুপি টাপি নিছি, তারপর হচ্ছে মেয়ের জন্য ড্রেস নিছি। তো এটা হচ্ছে ওর পাপা তো এই বছরই পাপা হয়েছে, হ্যাঁ, তো প্রথম। যদিও শারিফারের আগেও আরো 3 বছর না কয় বছর যেন গেছে, 2 বছর মনে হয় গেছে। তো আর এ হচ্ছে 3 বছরের সময় এন্ট্রি নিছে। তো এনার তো প্রথম আর কি, এনার হচ্ছে গিয়ে প্রথম।
4 বছর।
তো মানে ওর আব্বু হচ্ছে, শারিফের আব্বু কোনো প্রোগ্রাম করতেছে না, মানে কোনো কিছুই করতেছে না। তো আমার হলো মনে আছে ডেটটা, এই জন্য হলো আমি নিয়ে যাচ্ছি এগুলা সব। তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর সারপ্রাইজ দিতে যাচ্ছি, যাই দেখি কি হয়েছে ওখানে, ওনারা কোনো আয়োজন করছে কিনা। যদি করে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না করে তাহলে তো নাই, আমরাই হচ্ছে গিয়ে কেক কাইটে টেটে চলে আসবো। তো সাথে থাকবেন, ভিডিওর পাশে থাকবেন।
তো আমরা হলো চলে আসছি। আর দেখেন সারিফার পাপার দুই হাত ভরা হচ্ছে কি জিনিসপত্র। তো আমাদের সংসারের জিনিসপত্র কিন্তু এখানে আছে।
সবই আছে, মিলানো যাবে না, বের করে দেয়া, তারপর দেখি কার কার কি আনছি।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। বার্থডে গার্লের জন্য আমরা চলে আসছি। আজকে কি আমাদের সারিফের জন্মদিন? সত্যি?
কই আমার জন্য কি আনছে? হ্যাঁ,
কেক।
টুপি আনছি। দেখি
ওটা ধরো না, ওটা ধরো না আপু, সারাফাত ওটা ধরো না, ওটা ফুপুর ঘরের জন্য কিনছি।
আম্মুর জন্য কি আনছি।
আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো। Come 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 baby come.
ভাই আয় আয়, ক্যামেরাটা স্টপ কর।
ড্রেসের কালারটা না বোঝা যেতেছে না আপনার মোবাইলে। ড্রেসের কালারটা সুন্দর না ভাবি?
সুন্দর।
পছন্দ হয়েছে? কই দেখি, পরার পরে দেখুম নে। কই দেখি উপরে উঠান তোরে।
এই
না, এগুলো এই সাইজেরই পরে মা। দাঁড়াও আম্মু, দাঁড়াও। না না ঠিক আছে, একদম পারফেক্ট সাইজ আছে। কেমন হয়েছে মা ড্রেসটা?
দেখি দেখি দেখি,
শারিফের পছন্দ হয়েছে তোমার? চুলগুলা জুটি করো, চুলগুলা বাইন্ধে দাও। ওর পাপাই বাইন্ধে দেবো না, ওর পাপাই কত সুন্দর বাঁধতে পারে।
এই যে
ওয়াও মম, পিঙ্ক কালারের মম।
হ্যাঁ,
ইয়ে
এটা তোমার আম্মু। হ্যাঁ, এটা কাউন্ট দেয় না তো।
কামড় দিতে হয় না, এটা মোমবাতি।
এটা তোমার, এটা তোমার। হ্যাঁ ভাবি,
ও আছে।
আয় না?
আর এটা তোমার আসো আসো আসো। এই যে।
আইবনি আইবনি। Hey, happy birthday to you.
জান আমি মানে আই বলছে কালি আর
<laughs>
হুম।
কি হয়েছে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব হয়েছে না? আজকে তো হ্যাপি বার্থডে হয়েছে।
কয় পার্সেন্ট হয়েছে সাবস্ক্রাইব এটা দেখো।
বেশি কিছু আনি নাই কে, সারাফাতের জন্য অনেক কিছু আনবো। তুমি কি তুমি তুমি বেশি নিবাই না? তোমার অল্পই ভালো লাগে। আচ্ছা,
ওই কফি আছে জানো না, এই যে তোমার একটা, আমার একটা, একটা, আমার একটা, ওইদিকে ওদিকে আরেকটা হলো, আরেকটা আছে।
হ্যাঁ,
এই আরেকটা কি, এই যে
এখন কেমন লাগে?
কত কি পাল্লা, অনেক
খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর।
সারি পছন্দ অনেক একদম।
ওয়াও,
ও বার্থডে
আব্বুকে আব্বুকে নিয়ে আসো। বেশি কিছু আনি নাই কে, সারাফাতের জন্য অনেক কিছু আনবো। তুমি কি তুমি তুমি বেশি নিবাই না? তোমার অল্পই ভালো লাগে। আচ্ছা,
ওই কফি আছে জানো না, এই যে তোমার একটা, আমার একটা, একটা, আমার একটা, ওইদিকে ওদিকে আরেকটা হলো, আরেকটা আছে।
হ্যাঁ,
এই আরেকটা কি, এই যে
এখন কেমন লাগে?
কত কি পাল্লা, অনেক
খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর।
সারি পছন্দ অনেক একদম।
ওয়াও,
ও বার্থডে
আব্বুকে আব্বুকে নিয়ে আসো। তো এই হচ্ছে আমাদের সারিফার বার্থডে কেক। আর এই বার্থডে প্রোগ্রামে আমরা আছি হলো আমার মা আছে, সারাফাত আছে, সারিফা আছে, সারিফার পাপা আছে, সারিফার আম্মু আছে ওই ঘরে, আর হলো আমি আছি। আমরা এই কয়জনই হচ্ছে সারিফার বার্থডে প্রোগ্রামের হচ্ছে গিয়ে গেস্ট।
তাড়াতাড়ি করে নাও পপি, তাড়াতাড়ি করো।
হইল নি?
হুম। আমিও দিই।
এই তো এবার এসে, এবার ডক হইছে।
আমরা চারজন, তাই না? শারিফা দাদির মাথায় একটা থাক।
ছেলে ছেলে।
দাও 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 দাও।
না
ইয়ে, এবার হয়েছে সুন্দর।
এই যে এই যে এই যে, এবার হবে সুন্দর।
আল্লাহ, শারিফার পাপা হইলো ঘুরে ঘুরে খালি শারিফার মারে ফিন্দায়। এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও মা, এপাশে আহো।
আমি কফি খেতে চাইছি।
না ফুপি, ফুপি ভিডিও করবো, তুমি এখানে থাকো। তারপর হচ্ছে যে এখানে পাপা থাকবে।
এই
এই যে যে চাকু এখানেই আছে।
মোমবাতি এইটা সন্ধ্যাটা কম।
ধরছে
একটুখানি।
ওটার মধ্যে দেন। এটা একটু বেশি করে মমটা গালান, সমস্যা কি? মমটা গালান, গালাইলে একটু জ্বলবে না। হইছে, এবার ওটা দেন। ইস, হাতে পুড়ে লেন না আবার।
আব্বু সরো।
ইয়ে, happy birthday to you, happy birthday to you. শারিফার পাপা, শারিফার ওদিক যাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আবার নষ্ট করে দিয়ে না দিনের মতো।
Cake নষ্ট করেন না, কেক নষ্ট করেন না, বাচ্চা বাহিনীরা কেক নষ্ট করে না।
ফুদাও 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 আম্মু ফুদাও ফুদাও নিবাও নিবাও।
হ্যাঁ,
আরে নিবাইতে পারতাছে না। জোরে ফুদাও, জোরে ফুদাও। ইয়ে,
আমি বলতেছি।
হ্যাঁ দুজনের হ্যাপি বার্থডে হয়ে গেল। না না না, এই শারিফের পাপা ওদিক যান, ওদিক যান, কেক কাটেন, ছবি তুলি।
কেন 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 না না আমার
আর ধরেন না মা, ধরো না মা, ধরো মা, ধরো,
ধরেন আবার আমার ধর লাগবে।
ভাবি ধরো।
ধরেন না, সবাই মিলে ধরেন। শারাফাত ধরো, শারাফাত ধরো। তাকাও তাকাও, ক্যামেরার দিকে তাকাও সবাই।
একটা কেক এত করে জামাই করলে কেমনে?
আরে বাবারে, ক্যামেরার দিকে কেউ তাকালো না, একটা ছবি তুলতে পারলাম না। তাকাও শারিফা, তাকাও, ও শারিফা তাকাও।
ওই যাবো ক্যামেরা।
এই তো sweet girl, sweet girl, okay okay.
কই
মোবাইল লইয়া গাড়িটা ছবি তুলে দিই।
ওরা বৃষ্টি মধ্যে কই যাইতাছে?
ও ভাবি
আমি তো মনে করছি মুখে দিবেন, মুখে দিলেন না কে?
না
না, একেবারে বেশি ভদ্রতা। আমারও দেয়, বলো দে।
এবার হয়েছে ঠিক, এবার হয়েছে ঠিক। দাঁড়া, একটু সারা ভাত রাতে দেন, সারা ভাত দাদিরে দিব না। না সারা ভাত নাও, তুমি খালো। এই যে কি করছে, এটা আমার ভাবি করছে, ভাবি।
অফ ক্যামেরায় করছে।
ও
না, এটা কেন নাই, নিজের দিকে গেল, নিজের গায়ে।
বন্ধ করো না কেমন।
হ্যাঁ সারাফাত আসো আসো। হ্যাঁ হুম হুম
মাশাআল্লাহ, এই কেকটা তো মজাই আছে না? কত কেনা?
হুম অনেক কিছুই শেয়ার হইলো। ওই যে দেখেন
এই দেন আঙ্গ সারা ভাত কি খায়।
পুতুলের মাথা খেয়াল হইতেছে।
এই গেল।
এই না, এটা খায় দেখো,
আই.
ওই যে দেখো, দেখছো আম্মু কি করছে?
মুছে দিতেছে, যার যে কাম দেখছেন।
কাপড় নিয়ে আসো আম্মু।